কিন্তু YouTube, Facebook, TikTok A to Z সবকিছুই ব্যবহার করতে পারবেন। জি এই দেখেন,
সবকিছুই চলবে এটাতে, মানে একটা অ্যান্ড্রয়েড ফোনে যা যা চলে সকল কিছুই।
একটা অ্যান্ড্রয়েড ফোনে যা আছে এটার মধ্যে আপনি চাইলে সবকিছুই ব্যবহার করতে পারবেন।
সাউন্ডটাও তো অনেক বেশি ভাই।
সাউন্ড বাড়ানো বাড়ানো কমানো সবকিছু আছে, যে এখান থেকে সাউন্ড বাড়ানো কমানো সবকিছু আছে, রিস্টার্ট রিবোট সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, মানে টিকটকও দেখতে পারবে, রিলস এগুলো সবকিছুই দেখতে পারবে।
এখানে হোম হোমে চলে যাবেন। আপনি একটা অ্যান্ড্রয়েড মোবাইল অনুযায়ী এটাতে যা যা করা লাগে সবকিছুই করতে পারবেন। ক্যামেরাটা, হ্যাঁ, আর এটা এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে।
চমৎকার ভাই। অ্যামোলেড ডিসপ্লে নাকি?
জি ভাইয়া, এই যে ক্যামেরা কিন্তু চলে গেছে, ঠিক আছে?
আচ্ছা দেখেন ক্যামেরাটা, এই যে দেখেন একদম ক্লিয়ার।
দেখেন আমাদের দুজনকে দেখা যাচ্ছে, ঠিক আছে?
আমরা সেলফি মোডে আছি।
জি ভাই, এরপরে দেখেন ক্যামেরাটা ঘুরান ঘুরান টিমারসি পিছনে দেখা দিলাম।
ব্যাক ক্যামেরা, এই ঘুরান মারছেন নাকি ভাই?
এই দেখেন এখন হচ্ছে পিছনে ক্যামেরা, এই যে বাজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন তো আমাকে দেখা যায় কিনা ভাই?
একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা ক্যামেরা একটু সুন্দর কেন?
এটার ক্যামেরা তো অনেক সুন্দর ভাই।
এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, এটা ওটার চেয়ে একটু যাচ্ছেন যে অ্যান্ড্রয়েড ওয়াচ ছাড়া নেবেন, শুধুমাত্র সিম ইউজ করবে, বাচ্চাদেরকে বাচ্চাদেরকে দিবেন যে বাচ্চারা কোথায় আছে খোঁজখবর নেওয়ার জন্য, তারা নেবেন আমাদের থেকে বর্তমানে সবচেয়ে নতুন মডেল যারা K ten ultra, K ten ultra ultra সিরিজের মধ্যে এটা নতুন আসছে, দুইটা কালার আছে, ব্ল্যাক বডিও আছে, সিলভার বডিও আছে।
জি জি, অ্যামোলেড ডিসপ্লে, কে টেন আলট্রা। আচ্ছা জি জি, আচ্ছা জি জি, ultra series. আচ্ছা, এরপর এই যে একদম লেটেস্ট ভাই, বক্সটাই তো অনেক প্রিমিয়াম।
নতুন মডেল নিয়ে কথা বলি, এটার মডেলটা হচ্ছে উইশমি W S ten ultra, প্রিমিয়াম কাচের চাচের বক্স ভাই। হ্যাঁ, এটা হচ্ছে উইশমি ব্র্যান্ড।
দাম তো প্রিমিয়াম হবে না, দাম কম।
দাম
ইয়াসিন ভাই, সবাই তো অ্যান্ড্রয়েড ভার্সন স্মার্ট ওয়াচ চাচ্ছে, আপনার কাছে কি কি মডেল আছে?
ভাই অ্যান্ড্রয়েডের সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে। আজকে অ্যান্ড্রয়েডের সবগুলো মডেল নিয়ে কথা বলবো, বিশেষ করে জি ভাই অ্যান্ড্রয়েডের রাজ্যে আছেন, বিশেষ করে আলট্রা এস নাইন আমাদের কাছে সবচেয়ে হিউজ পরিমাণ কোয়ান্টিটি পাবেন।
অ্যান্ড্রয়েডের রাজ্যে আছি আমরা নাকি ভাই? আচ্ছা দেখেন, আচ্ছা র্যাম কি চার চৌষট্টি?
র্যাম কত ভাই? চার জিবি, চৌষট্টি জিবি, আট জিবি, একশো আঠাশ জিবি, দুইটাই অ্যাভেলেবেল আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে।
আট জিবি একশো আঠাশ জিবিও আছে আপনার কাছে।
আজকে সব অ্যান্ড্রয়েড নিয়ে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে,
সর্বপ্রথম আমাদের দোকানের লোকেশনটা বলে দেয়। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের ছয় তলায়, তেত্রিশ নম্বর দোকান ফিউচার পয়েন্ট, সাত নম্বর দোকান ফিউচার পয়েন্ট টু।
অবশ্যই। আচ্ছা
আপনারা যারা চলন্ত সিঁড়ি দিয়ে উঠবেন, উঠার পরে একটা দোকান পরেই আমাদের দোকানটা।
ঠিক আছে, টেকনো শোরুম আছে, এটার পিছনের শোরুমটাই হচ্ছে ফিউচার পয়েন্ট।
জি, এটার পিছনের দোকানটা হচ্ছে ফিউচার পয়েন্ট। যে এখানে আসলে দেখলে দেখে যাবেন যে ফিউচার পয়েন্ট।
আচ্ছা ঠিক আছে,
আর আজকে সর্বপ্রথম যেহেতু অ্যান্ড্রয়েড নিয়ে কথা বলবো, তারপরে অ্যান্ড্রয়েড নিয়ে কথা বলার আগে আরেকটা কথা বলি।
জি
অ্যান্ড্রয়েড কিনে কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছে ভাই।
জি অবশ্যই। কিরকম ভাবে?
কিরকম হচ্ছে, যেমন আমাদের ইউটিউবে থেকে ভিডিও এডিট করে কেটে নিয়ে কিছু ফেসবুকের ফালতু পেজ আছে যারা হচ্ছে এটা এডিট করে নিয়ে ওনারা মনে করেন যে এগারোশো নিরানব্বই টাকা বারোশো টাকা বিক্রি করতেছে, কিন্তু ওনারা আপনাদেরকে প্রথম থেকে একশো পঞ্চাশ নেবো, পরে দুইশো নেবো, পরে পাঁচশো নেবো, এভাবে কিন্তু আপনাদের থেকে প্রতারণা করতেছে।
আচ্ছা জি জি, আচ্ছা রাইট রাইট,
তো ওটা মনে করেন না যে আবার আমরাই করতেছি, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, প্রয়োজনে আমাদের দোকানে আসবেন, দেখে শুনে বুঝে তারপরে নেবেন। আর যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে আমাদের দোকান দেখে তারপরে প্রোডাক্ট নেবেন।
ঠিক আছে,
আর প্রতারক প্রতারক চক্র থেকে আপনারা সবাই সাবধান থাকবেন।
আচ্ছা ঠিক আছে, সাবধান থাকবেন, রাইট।
জি আচ্ছা, সর্বপ্রথম কথা বলবো এস, যেটা হচ্ছে আলট্রা এস নাইন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আট জিবি রোম, একশো আঠাশ জিবি রোম, দুইটা কিন্তু ঘড়ি একই।
আচ্ছা প্রথমে কোনটা দেখবো? জি জি, আচ্ছা আচ্ছা, একই না?
জি এই দেখেন ভাই, এদিকে আসেন।
জি
সর্বপ্রথম আট জিবিটা নিয়ে কথা বলি। দেখেন এটা কিন্তু এই স্টোরেজ দেখছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ, একশো আঠাশ জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন এটাতে।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, ওকে
আর আপনার র্যামটা দেখা দেই, এবার উঠে গেলেই র্যামটা পেয়ে যাবেন।
আচ্ছা, র্যামটা যাই অ্যাবাউটে ঢুকলাম, এই যে আট জিবি কিন্তু শো হয়ে গেছে, র্যাম দেওয়া আছে আট জিবি।
এই জি, এই যে আট জিবি কিন্তু র্যাম ভাই। হ্যাঁ, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা জি জি।
এটার কিন্তু দুইটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা, সিলভার বডি।
এটা হচ্ছে চার সিলভার বডির সাথে আপনার দুইটা বেল পাবেন, ব্ল্যাক কালার বা কমলা কালার। আবার ব্ল্যাক নিলেও ব্ল্যাকের সাথে ব্ল্যাক কালার, কমলা কালার দুইটা করেই বেল পাবেন।
আচ্ছা,
আপনার যদি পছন্দ ব্ল্যাক কালার নেবেন ব্ল্যাক কালার নেবেন, সিলভার কালার পছন্দ হলে সিলভার কালার নেবেন।
দুইটা বেল্ট। আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু YouTube, Facebook, TikTok A to Z সবকিছুই ব্যবহার করতে পারবেন।
কি কি চলবে এটাতে ভাই?
জি, এই দেখেন,
সবকিছুই চলবে এটাতে, মানে একটা অ্যান্ড্রয়েড ফোনে যা যা চলে সকল কিছুই।
একটা অ্যান্ড্রয়েড ফোনে যা আছে এটার মধ্যে আপনি চাইলে সবকিছুই ব্যবহার করতে পারবেন।
সাউন্ডটাও তো অনেক বেশি ভাই।
সাউন্ড বাড়ানো বাড়ানো কমানো সবকিছু আছে, যে এখান থেকে সাউন্ড বাড়ানো কমানো সবকিছু আছে, রিস্টার্ট রিবোট সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, জি জি।
এখানে হোম হোমে চলে যাবেন।
আচ্ছা, মানে টিকটকও দেখতে পারবে, রিলস এগুলো সবকিছুই দেখতে পারবে।
আপনি একটা অ্যান্ড্রয়েড মোবাইল অনুযায়ী এটাতে যা যা করা লাগে সবকিছুই করতে পারবেন। আর এটা কিন্তু মেইন কথা হচ্ছে কি, অনেকে আমাদের থেকে কুরিয়ারে নেয়, অনেকে আছে ভয় পায় ভাই, ভয় পাওয়ার কিছু নাই।
চমৎকার তো। আচ্ছা, জি জি।
এটা আপনি একটা দোকানে অর্ডার করতেছেন, আর বিশেষ করে আমাকে অনেকেই চিনেন জানেন, আমার অনেক আমার প্রতিষ্ঠান আছে ইস্টার্ন মল্লিকা মার্কেটে।
আচ্ছা আচ্ছা,
আর যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন অবশ্যই আমার থেকে প্রোডাক্টটা অর্ডার করছেন।
জি জি।
শুধুমাত্র অ্যাডভান্স কিন্তু আমরা একশো পঞ্চাশ টাকা নিচ্ছি, এর বেশি না।
একশো পঞ্চাশ।
এর বেশি যদি অনেকে নিতে পারে তাহলে মনে করবেন যে প্রতারক চক্র আপনার কাছে বাইরে বাইরে করতেছে।
আচ্ছা,
তো অবশ্যই অ্যান্ড্রয়েড ঘড়ির দাম কম হয় না ভাই।
ঠিক আছে।
আমি যদি ব্যবসা করি, আমি আমি সীমিত লাভ করেই ব্যবসা করবো। আপনি যে কাস্টমার কাস্টমার আপনি যদি আমার জায়গায় আসেন, আমি যদি আপনার কাছে যাই, আপনারা কিন্তু আমাকে লাভ ছাড়া দিবেন না ভাই।
জি,
সীমিত লাভ করে সবাই বিক্রি করবে।
রাইট।
যাই হোক, আমরা চার জিবি আট জিবি একশো আট জিবি আলট্রা এস নাইন এর প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা ভাই।
আচ্ছা, চার হাজার টাকা নিতে পারবে।
চার হাজার পাঁচশো, চার হাজার আটশো, চার হাজার দুইশো আমার আগে ভিডিও তো আছে, সবাই বিক্রিও করতেছে এর চেয়ে বেশি।
জি জি,
কিন্তু আমি কিন্তু একটা ধামাকা প্রাইস দিলাম, আট জিবিটা দিলাম চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকায়।
আট জিবিটা চার হাজার টাকা, তাহলে তো চার জিবিটা আরেকটু কম হয় ভাই।
আচ্ছা, আর একটু কম হবেই।
অবশ্যই যারা চার জিবি নিতে চাচ্ছেন, প্রোডাক্ট কিন্তু একই, শুধু বাজেটের একটু কম বেশি থাকলে তারা হচ্ছে গিয়ে এটা ম্যাচিং করে নেবেন।
আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, কালার হবে দুইটা।
এটা হচ্ছে দুইটা কালারই আছে, এটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটার প্রাইস দিচ্ছি তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, তিন হাজার আটশো টাকা, মানে চার জিবি চৌষট্টি জিবি তিন হাজার আটশো, আট জিবি একশো আঠাশ জিবি এটা প্রাইস চার হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
কোনটা নেবেন ভাই? তিন হাজার আটশো। আর চার জিবি আট জিবি একশো আঠাশ জিবি চার হাজার টাকা। এখন যার যেটা ভালো লাগে ওইটাই নিয়ে নেবেন। আর আমার যেহেতু অ্যান্ড্রয়েড, আমার অনেক পুরাতন কাস্টমার আছে, সারা বাংলাদেশে যারা কাস্টমার আছে, যার যেটা ভালো লাগে আমার থেকে ওইটাই নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে ভাই, কয়টা ক্যামেরা এটার মধ্যে?
সবচেয়ে দাম ভাই দুইটা প্রাইস, দুইটা দুইটা ক্যামেরা পাবেন, সামনেও ক্যামেরা আছে পিছনেও ক্যামেরা আছে।
দুইটা ক্যামেরা, দেখি তো ক্যামেরাটা।
আমি একটু ক্যামেরাটা দেখা দিই, এই দেখেন, আমাকে দেখা যায় ভাই?
আচ্ছা, এই যে দেখেন দুই পাশে ক্যামেরা, একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে ভাই।
আমাকে কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে ফ্রন্ট ক্যামেরা দিয়ে দিই, এই ফ্রন্ট ক্যামেরা দেখেন লেলিন ভাইকে দেখা যাচ্ছে।
জি, ওয়াও, চমৎকার ভাই।
আচ্ছা, সামনে পিছনে দুই পাশে ক্যামেরা সহ আলট্রা এস নাইন এর প্রাইস দিলাম আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম চার হাজার টাকা, আর চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম তিন হাজার আটশো টাকা।
ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে সিম ট্রেটা দেখায় দিই, এই যে এখানে হচ্ছে সিম ট্রে, এই যে সিমের স্লট।
জি, সিমের স্লটটা দেখেন
সিম ভরার পরে অবশ্যই ঘড়িটাকে অফ করে অন করতে হবে, তাহলে সিমের নেটওয়ার্ক চলে আসবে।
অন করতে হবে। আচ্ছা, ঠিক আছে।
আর হচ্ছে গিয়ে হাতে এগুলো ধরেন একটা না দুই ঘন্টা চালাইছেন, তিন ঘন্টা চালাইছেন, চার্জ শেষ, আবার চার্জ দিয়ে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এন এটা হচ্ছে আলট্রা এস নাইন দেখাইলাম।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কোন মডেল দেখবো?
এরপরে এস নাইন এর পরবর্তীতে যে পরের মডেল, যেটা আপডেট মডেল এখন নতুন যেগুলো আসতেছে ওগুলো নিয়ে কথা বলবো।
জি, আচ্ছা ঠিক আছে।
তার আগে একটা মডেল দেখাই, ultra S nine max যেটা, এটাতে কিন্তু আবার হিডেন ক্যামেরা সহ।
জি এস নাইন ম্যাক্স, এটাও হিডেন ক্যামেরা।
এটা হিডেন ক্যামেরা বলতে এটা একটা ক্যামেরা সাইডে থাকবে আর একটা ক্যামেরা পিছনে থাকবে।
আচ্ছা, পিছনে মানে দুইটা ক্যামেরা আছে এটার মধ্যে বাসনটা।
এটা জি দুইটা ক্যামেরা আছে। এটাও আপনার সিম স্লট আছে, YouTube, Facebook, TikTok, Play Store, একটা অ্যান্ড্রয়েড মোবাইলের যাবতীয় কাজ যা আছে সবকিছুই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সবকিছুই করবেন।
এটাও চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকায়।
এস নাইন ম্যাক্স পাচ্ছেন আমাদের কাছে তিন হাজার পাঁচশো টাকা।
যারা স্মার্ট ওয়াচ সাথে হিডেন ক্যামেরা চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন।
তারা চাইলে এটা নিতে পারেন।
এই যে দেখেন, ইউটিউব, টিকটক থেকে প্লে স্টোর সকল কিছু চলবে এটাতে।
আচ্ছা, সকল কিছু পাবেন। এই যে নতুন মডেল নিয়ে কথা বলি, এটার মডেলটা হচ্ছে উইশমি W S ten ultra,
এরপর এই যে একদম লেটেস্ট ভাই, বক্সটাই তো অনেক প্রিমিয়াম।
প্রিমিয়াম কাচের চাচের বক্স ভাই। হ্যাঁ, এটা হচ্ছে উইশমি ব্র্যান্ড।
দাম তো প্রিমিয়াম হবে না, দাম কম।
দাম তো আমার কাছে তো ইনশাল্লাহ প্রিমিয়াম প্রিমিয়াম প্রাইসই পেয়ে যাবেন। আর এটার প্রাইস দিব হচ্ছে ধামাকা প্রাইস দিব। মডেলটাকে দেখেন ডাব্লিউ এস টেন আলট্রা।
কত? আচ্ছা,
এটার সাথে কি পাচ্ছেন তা আগে দেখাই। এটা হচ্ছে প্রথমত পাবেন হচ্ছে এটার সাথে তিন জোড়া বেল।
তিনটা বেল থাকবে।
এটা হচ্ছে সিমের ট্রে, সিমের ট্রেটা এখানে।
আচ্ছা, জি জি
আর এটা হচ্ছে আপনার ওয়েল একটা চার্জার পাবেন, যে চার্জারটা তিনটা বেল পাবেন। এটা গরির কালার, ব্ল্যাক কালারও হবে, সিলভার কালারও হবে, যার যে কালারটা ভালো লাগে ওইটা নিতে পারবেন।
ভাই, ক্যামেরা আছে এটার?
স্টেপ লক, স্ক্রু সবকিছু সহ ভাই। ক্যামেরা আছে, মানে ক্যামেরাটা দেখাইতেছি ভাই, একটু দেখেন, এই যে অন করে দেখাইতেছি।
কই ক্যামেরা কোথায়? আচ্ছা, হেলো আসছে। হ্যাঁ, অ্যান্ড্রয়েড ভার্সন শুরু হয়ে গেছে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ওয়াচটা অন হয়ে নিক তারপরে দেখাচ্ছি। এটা হচ্ছে ডাব্লিউ এস টেন আলট্রা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, র্যাম রম কত আছে এটার?
আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি রোম পাবেন ভাই।
আট জিবি একশো আঠাশ জিবি।
এই দেখেন ওপেন হয়ে গেছে ভাই। প্রথমেই দেখাই ক্যামেরাটা। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে।
ভাই অ্যামোলেড ডিসপ্লে নাকি?
জি ভাইয়া, যে ক্যামেরা কিন্তু চলে গেছে, ঠিক আছে?
আচ্ছা, দেখেন ক্যামেরাটা, এই যে দেখেন একদম ক্লিয়ার।
দেখেন আমাদের দুজনকে দেখা যাচ্ছে, ঠিক আছে?
আমরা সেলফি মোডে আছি।
জি ভাই। এরপরে দেখেন ক্যামেরাটা ঘুরান ঘুরান মারছি, পিছনে দেখা দিলাম।
ব্যাক ক্যামেরা, এই ঘুরান মারছেন নাকি ভাই?
এই দেখেন এখন হচ্ছে পিছনে ক্যামেরা, এই যে বাজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন তো আমাকে দেখা যায় কিনা ভাই।
একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা ক্যামেরা একটু সুন্দর কেন, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে।
এটার ক্যামেরা তো অনেক সুন্দর ভাই। জি জি, অ্যামোলেড ডিসপ্লে।
এটা ওটার চেয়ে একটু আপডেট, প্রাইসটাও একটু বেশি, অবশ্যই প্রোডাক্টটাও অনেক ভালো করছে।
আচ্ছা, জি জি, আচ্ছা,
আর এটারও একটা ধামাকা প্রাইস দেবো, এটার প্রাইস দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কত?
চার হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন ডাব্লিউ এস টেন আলট্রা।
চার হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন এই যে। আচ্ছা, এটা কি, এটা কি?
আবার অনেকে আছে যে এটার মধ্যে রাউন্ড শেপ পছন্দ করেন, আলট্রা উইশমি ব্র্যান্ডের W S ten watch round shape যারা পছন্দ করেন, আচ্ছা ওটাও খুলে দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, একটু খুলে দেখান তো এটাও।
এটারও একটা ধামাকা প্রাইস দিয়ে দিব আজকে।
জি জি, এই যে এটা হচ্ছে আলট্রা ভার্সন।
দেখেন
আর যারা হচ্ছে টেন সিরিজের একদম লেটেস্ট চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন।
যারা টেন সিরিজ মানে রাউন্ড শেপের মধ্যে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের থেকে এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, রাউন্ডটা স্কোয়ারের মধ্যেই মানে ফুল ডিসপ্লে কার্ভ ডিসপ্লে দেওয়া হবে আর কি।
এটা রাউন্ড শেপ, জি, যেটা হচ্ছে সিরিজ নাইনের মধ্যে যারা চাচ্ছেন। তো দুইটাই একই জিনিস, দুটোটার মধ্যে আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি রোম পাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, খুলে দেখান, একটু খুলে দেখান এটা।
এটা একটু দেখাই, যেহেতু দেখতে যাচ্ছে লেলিন ভাই, এই যে দেখেন
জি, এই যে দেখেন, দেখেন এটা হচ্ছে একদম ফুললি কার্ভ ডিসপ্লে দেওয়া হবে।
কার্ভ ডিসপ্লে, জি
যারা কার্ভ ডিসপ্লে খুঁজেন এটা দেখতে পারেন, যারা হচ্ছে ফ্ল্যাট আলট্রা সিরিজ খুঁজতেছেন তারা চাইলে এটা দেখতে পারেন। দুইটাই কিন্তু সুন্দর। প্রাইস কি সেম?
দুইটারই সেম ভাই, দুটোটারই সেম প্রাইস, দুইটারই সেম প্রাইস পাবেন।
Same price.
ডাব্লিউ এস টেন আলট্রা বা ডাব্লিউ এস টেন ওয়াচ যেটাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুটোটার প্রাইসই দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ভাই নেক্সট কোন মডেলটা দেখবেন?
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে কে টেন আলট্রা। যারা চাচ্ছেন যে অ্যান্ড্রয়েড ওয়াচ ছাড়া নেবেন, শুধুমাত্র সিম ইউজ করবে, বাচ্চাদেরকে বাচ্চাদেরকে দিবেন যে বাচ্চারা কোথায় আছে খোঁজখবর নেওয়ার জন্য, তারা নেবেন আমাদের থেকে বর্তমানে সবচেয়ে নতুন মডেল যারা K ten ultra.
কে টেন আলট্রা। আচ্ছা, জি জি, আচ্ছা, জি জি, Ultra series.
K ten ultra ultra সিরিজের মধ্যে এটা নতুন আসছে, দুইটা কালার আছে, ব্ল্যাক বডিও আছে, সিলভার বডিও আছে।
আচ্ছা,
সিলভারের সাথে কমলা কালার বেল পাবেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কালার বেল পাবেন।
সিলভার বডি। আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে সিম ইউজ করা যায়, সিমের গার্ডটা দেখেন যেখানে ভিতরে পাবেন।
জি, মানে সিমটা হচ্ছে পিছনের দিকে।
এই যে এটা হচ্ছে সিম, হ্যাঁ সিম পাবেন এখানে। আর হচ্ছে এটা হচ্ছে আলট্রা সিরিজের, যেমন এই বাচ্চারা স্কুলে গেছে, আপনারা খোঁজখবর নেওয়ার জন্য আবার প্রয়োজন, তখন আপনি এই যে কেটেন আলট্রাটা দিয়ে দিতে পারেন।
আলট্রা সিরিজ। জি জি।
কেটেন আলট্রার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ধামাকা প্রাইস ভাই, পনেরোশো টাকা থেকে পঞ্চাশ টাকা কমায় দিলাম, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
কত প্রাইস? আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা আমাদের থেকে নিতে পারবেন কে টেন আলট্রা। যারা চাচ্ছেন বাচ্চাদেরকে সিম ওয়াচ দিবেন, তারা অবশ্যই কে টেন আলট্রাটাও আমাদের থেকে পারচেজ করতে পারেন।
ঠিক আছে, ওকে।
আরেক আরেকটা মডেল ভাই কে টেন, যেটা শুধুমাত্র সিম ওয়াচের মধ্যে সবচাইতে বেশি চলে, যেটা, এটা হচ্ছে সিম ওয়াচ কে টেন।
এরপর কে টেন। আচ্ছা, জি জি।
আর এটা দুইটা না তিনটা কালারই অ্যাভেলেবেল, সিলভার কালারটাও আছে, black colour, silver colour, pink colour, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কে টেন মডেল, দুইটা কালার আছে না? তিনটা কালার।
আর কে টেন এর প্রাইস দিচ্ছি ভাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি জি। বারোশো পঞ্চাশ। এগুলা ঢাকার বাইরে থেকেও নিতে পারবে?
বারোশো পঞ্চাশ সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে কুরিয়ারে নিতে পারবেন। জাস্ট আপনার প্রোডাক্টের একটা স্ক্রিনশট দিবেন, আমাদেরকে সিমে কল না দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবেন, আর কোথায় নেবেন নাম, নাম্বার আর ঠিকানা দিবেন।
আচ্ছা,
প্রথমে শুধু অ্যাডভান্স নিয়ে একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে অর্ডার কনফার্মের জন্য। প্রোডাক্ট পাওয়ার পরে ডেলিভারি ম্যানের থেকে প্রোডাক্ট বুঝে নিয়ে ডেলিভারি বয়কে আপনার প্রোডাক্টের টাকা দিয়ে পার্সেল নিয়ে নেবেন।
ঠিক আছে।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
আর আর সরাসরি যারা আসতে চাচ্ছে?
আর যারা সরাসরি আসতে চান, আমাদের দোকান ভিজিট করতে চান না, তারা আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেট, লিফটের ছয় তলায়, তেত্রিশ নম্বর দোকান ফিউচার পয়েন্ট, সাত নম্বর দোকান ফিউচার পয়েন্ট টু।